আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি না সেটি তাদের সিদ্ধান্ত ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে কে সাক্ষাৎকারে সাক্ষাৎকারে বলেন প্রধান উপদেষ্টা জানান প্রত্যাশা অনুযায়ী সংস্কার দ্রুত হলে নির্বাচন হবে ডিসেম্বরে আর বেশি সংস্কার দরকার হলে নির্বাচন হতে আরও কয়েক মাস লাগতে পারে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বিদেশি গণমাধ্যমে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন প্রধান উপদেষ্টা এই ধারাবাহিকতায় এবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি কে সাক্ষাৎকার দিলেন ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা জানান আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি না সেটি তাদের সিদ্ধান্ত নির্বাচন এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে হবার সম্ভাবনা আছে অনুযায়ী দ্রুত সংস্কার করা গেলে নির্বাচন এবছরের ডিসেম্বরে সম্ভব আর বেশি সংস্কারের প্রয়োজন হলে আরো কিছু সময় লাগতে পারে নির্বাচনের জন্য এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা তাদের সিদ্ধান্ত এখানে আমার বলার কিছু নেই দেশে শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে ডক্টর ইউনুস জানান বিষয়টি আপেক্ষিক দাবি করেন আগে যা হয়েছে এবং এখন যা হচ্ছে তার মধ্যে কোনো পার্থক্য নেই একটি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আমাদের দায়িত্ব নিতে হয়েছে ভালো বিষয়টি আপেক্ষিক যদি আপনি গত বছরের সাথে এ বছরের একই সময়ে তুলনা করেন তাহলে বলা যায় ভালো আছে আওয়ামী লীগের যেসব নেতার সম্পত্তি নষ্ট হয়েছে তারা কোনো গণমাধ্যমের কাছে নয় অভিযোগ দিতে থানা বা আদালতে যেতে পারে ভারতের সাথে দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে প্রধান উপদেষ্টা মন্তব্য কিছু অস্বস্তি থাকলেও সম্পর্ক ভালো আছে দু দেশের মধ্যে কান্ট্রি ইন্টু অর্ডার আশা কেন চ্যানেল টোয়েন্টি ঢাকা